দাবিও থাকবে, চাপও চলবে, কিন্তু এটা প্রত্যাশা করলে ভুল হবে। প্রথম খুন হইল শান্তির বাজারে,
রাকেশ ধর।
সেখানে গেছিলাম আমি। তারা তো মার্ডার করে রাবার গাছের ডালে ঝুলায় রাখছিল। তার বউ কাঁদতে কাঁদতে বলল যে তার পাটা মাটিতে, তো ফাঁসিতে ঝুললে পা যদি মাটিতে লাগে, কি করে মারা যায়? তারে বাড়ি থেকে ডাইকা নিছিল, রাস্তায় মার্ডার করে এই জলের জায়গাটা ক্রস করে আইনা এই এরকম স্ল্যান্টিং, তাতে একটা রাবার গাছে তারে ঝুলাই রাখছে। তখনও আমাদের বিশ্বাস ছিল, অন্তত আমার বিশ্বাস ছিল যে এখনো পুলিশ অফিসার টফিসার যারা আছে তারা তো সবই আমাদের সঙ্গেই কাজ করছে। IG law and order, কেরালার ছেলে, দুর্দান্ত অফিসার। এখান থেকে ফিরে যায়, তার সঙ্গে ফোনে কথা বলি যে এত বড় একটা ঘটনা ঘটলো, তোমরা কেউ কোনো তদন্তে গেলে না, আর এভাবে একটা লোক ফাঁসি দিয়ে মারা যেতে পারে? তোমাদের যাওয়া উচিত, ব্যবস্থা গ্রহণ করা দরকার। সে তারপরে বদলি নিয়েই গেল, আসতেই তো পারলো না। কাজেই তুমি যেটা করতেছো সেটা তো আমাদেরও দাবি, সবার দাবি। এই দাবি থাকবো। যদি বিচার পায় তো খুব ভালো, কিন্তু মনে করার কোনো কারণ নাই, যারা এই অপরাধের সাথে যুক্ত, প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা তাদেরকে এই কাজে মদত জুগিয়েছে, তারা তার জবাব তো তারা পাবে। এটাই অভিজ্ঞতা জীবন, কেমন না? আর তুমি যেটা বললে যে এদের যদি শাস্তি না হয়, এখানে তো পার্টি কেউ করবে না, এটা ঠিক না। নান্টু মারা যাওয়ার পর তো তোমরাই পার্টি করার জন্য এগিয়ে আসলে।
না, সেখানে তো রাত্রে কে বা কারা করছে তো
তো কোনো অসুবিধা নেই। বাকি তিনজন এখনো ধরেনি, সবার নামই সবাই জানে। কেমন না?
শোনো কাজল, আমাদের যে মুকুন্দ মুহুরীর ওই ঈশান চন্দ্র মারা গেছে, আমরা ডেড বডির কাছে যাইতে পারিনি। তোমার এখানে তো শয়ে শয়ে মানুষ ভাঙিয়া পড়ছে।
কাজেই তোমার
উনি তো মারা গেছে করোনার সময়।
অঞ্জনা সুইফট সার্ভিস, এখানে আপনি পাবেন সমস্ত ধরনের house deep cleaning. আমাদের ঠিকানা আইতরমা সেন্ট্রাল মল, শকুন্তলা রোড, Agartala. তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9862519544 অথবা 8257992530। গ্রাহকের স্বাচ্ছন্দ্যই আমাদের পছন্দ।